ট্রফি হাতে বিমানবন্দর থেকে বেরুচ্ছেন অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা। কোনো রকম ক্লান্তি যেন নাই। কেউ কেউ তো করে রাখছেন ভিডিও। অনূর্ধ্ব উনিশ দলের সবাই এক্সাইটেড। এত গণমাধ্যম তো সচরাচর দেখা যায় না, এক্সাইটেড হওয়ারই কথা। এই দলটার ক্রিকেটারদের মনে রাখুন, বিশেষ করে চিনে রাখুন ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিমকে। জিম্বাবুয়েতে গর্বের সাথে করেছেন বাংলাদেশের প্রতিনিধিত্ব, দলকে করেছেন চ্যাম্পিয়ন। ভারতের সূর্যবংশীয় আগে তার চালে পাত্তা পায়নি, জিম্বাবুয়েতেও বাংলাদেশ নাম্বার ওয়ান। এই দলটার জেতার সামর্থ্য আছে বিশ্বকাপও। টুর্নামেন্টের শুরু থেকেই দুর্দান্ত বাংলাদেশ। গ্রুপ পর্বের ছয় ম্যাচের মাত্র একটিতে হেরেছে টাইগাররা, দুটিতে হেরেছিল আরেক ফাইনালিস্ট সাউথ আফ্রিকা। সেই দলটাকে হারিয়েই বাংলাদেশের শিরোপা জয়, প্রোটিয়াদের একরকম পাত্তাই না দেওয়া। বাংলাদেশের এই দলটা অন্য সময়ের চাইতেও শক্তিশালী, তা আরও ভালোভাবে প্রমাণ হলো এই সিরিজে। এই টুর্নামেন্টে আরেক দল ছিল জিম্বাবুয়ে। খুব স্বাভাবিকভাবেই তারা পাত্তা পায়নি। বাংলাদেশের মূল প্রতিদ্বন্দ্বী ছিল দক্ষিণ আফ্রিকাই, যদিও বাংলাদেশ দল তাদেরও পাত্তা দেয়নি। দাপট দেখিয়ে ট্রফি নিয়ে এসেছে বাংলাদেশে, বড় পাওয়া। বাস্তবতা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে প্রাপ্তির বেশিরভাগটাই অনূর্ধ্ব উনিশ দলের হাত ধরে। আক্ষেপের জায়গাটাও সেখানে। অনূর্ধ্ব উনিশ বা বয়সভিত্তিক দলে যেমন খেলেন ক্রিকেটাররা, মূল দলে থাকে তা অনুপস্থিত। যত বয়স হয় ততই যেন পিছিয়ে পড়া। তাই যুবদলের সাফল্যগুলো হয়ে থাকে আফসোস। তবুও এমন জয়কে আসলে অর্জনই বলা যায়। জিম্বাবুয়ে বাংলাদেশের চাইতে পিছিয়ে ছিল, আগেই বলা হয়েছে। সাউথ আফ্রিকা ক্রিকেটে আবার অনেক এগিয়ে, তাদের হারিয়ে ট্রফি জেতাকে অর্জন না বলা ছাড়া তো উপায় নাই। সেই দলটাই আজ দেশে ফিরল, বিমানবন্দরে তাই গণমাধ্যমও ছিল। তবে এর আগেও যারা বিশ্বকাপ জিতেছে, জিতেছে এশিয়া কাপ, তাদের কাছে ব্যাপারটা বোধহয় খুব বড় কিছু না। এ দলটাকে নিয়ে অনেক স্বপ্ন, ঠিক যেমন এমনই একটা দলের হাত ধরে হয়েছিল বিশ্বজয়। তামিম, জাওয়াদ সবাই পোটেনশিয়াল, এখন শুধু মাঠে তা কাজে লাগানোর অপেক্ষা। শুধু অনূর্ধ্ব উনিশ দল না, হায়েস্ট লেভেল ক্রিকেটেও এই ট্রফিটাই হয়ে থাকুক অনুপ্রেরণা। Mahfuz Prottoy, BDCricTime.